নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ ডালহৌসির কিছু সাইট সিনে আমরা বেরিয়েছিলাম, তার মধ্যে একটি ছিল মিনি সুইজারল্যান্ড। তো তারই পথে আজ আমরা, চলুন আমাদের সাথে আপনারাও একটু ঘুরে আসবেন। যতটা আমার পক্ষে সম্ভব অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বাচ্চাদের নিয়ে আশা করি আপনারাও বুঝবেন, সবটা সম্ভব হয়ে ওঠে না সব রকম ভাবে। অদ্ভুত সুন্দর জানেন তো রাস্তাটা। এখানে একটা স্কুল আছে, সেই স্কুল থেকেই এই পুরো রাস্তাটাকে এরকম ভাবে ডেকোরেট করেছে। এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, অদ্ভুত লাগছিল।
এই রাস্তাটা প্রচন্ড
মানে চোখের সামনে মনে হচ্ছিল ছবি দেখছি, একদম সত্যিই ছবি।
দুর্দান্ত ভিউ লাগছে,
পাহাড়ের সৌন্দর্যটাই অন্যরকম, একদম অন্যরকম।
সাদার ওপরে ওই অরেঞ্জ কালারটা না আরো বেশি ভালো
এটাই বোধহয় প্রকৃতির রূপ, প্রকৃতির রং, যাই বলুন না কেন, সবকিছু না ভাষায় প্রকাশ করা যায় না। এটাও একটা সেই রকম সৌন্দর্য।
আছে।
এই যে লেফট সাইডে
আর্মিদের
একটা স্কুল, ওটা বোর্ডিং স্কুল, ভীষণ ভালো, মানে এত ভালো লাগছিল দেখতে। আবার চলেছি, এখন অনেকটা ওপরে যাচ্ছি, তো হয়তো কিছু বরফেরও দেখা পেতেও পারি, যেহেতু উঁচুর দিকে যাচ্ছি।
পাইনের গাছ দেখ,
আর চারিদিকে এত পাইনের গাছ, এত ভালো লাগছে। এরম একটা ভিউ আমরা কাশ্মীর যাওয়ার সময় পেয়েছিলাম, কিন্তু দুটো দুই রকমের।
360 ডিগ্রি ঘুরে যাচ্ছি।
ওটা ছিল কাশ্মীর আর এটা হচ্ছে হিমাচল।
রাস্তা চওড়া ছিল।
তো একই রকম পাহাড়ি জায়গা, তাও কাশ্মীর তো কাশ্মীরই হয়। এই যে এইটা হচ্ছে একটা ভ্যালি, গ্রিন ভ্যালি, যে পাহাড়ের চূড়াটা আমাদের ব্যালকনি থেকে আপনাদের আমি প্রায়ই দেখাই, সেই পাহাড়টাই পুরোটাই মানে এতটাই লম্বা হয়ে এসেছে আর কি, সেই চূড়াটা এখান থেকেও দেখা যাচ্ছে। তার কিছু অংশ আমাদের ব্যালকনি থেকে দেখা যায়, আর তার বাকি অংশটুকু এখান থেকে আপনাদের জন্য তুলে ধরলাম। দেখুন অদ্ভুত লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, মানে বাড়িতে আর যাব না। আর মানে আমরা পেইন্টাররা যেরকম পেইন্ট করে না, যেরকম ছবি দেখি, ঠিক এটা সেরকম লাগছে, অপূর্ব লাগছে। মানে আমার তো ভীষণই ভালো লাগছে, আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। পাহাড়ের চূড়ায় বরফটা জাস্ট অসাধারণ, আর পাইনের বন, কোনো কথা হবে না। আর এই যে চলার পথে বরফের সাক্ষাৎ কিন্তু আমরা পেয়েছিলাম, অল্প কিন্তু তাও পেয়েছি।
ও এই যে বরফ, হ্যাঁ কাশ্মীরে এটা
এই সময়ে এইখানে ডিসেম্বর জানুয়ারিতেই বেশি পাওয়া যায়, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে, সেই সময়টাতেই শীতের সময়তে স্বাভাবিক বরফটা বেশি পাবো।
খেলেও ছিলাম
এখন যেহেতু মার্চের একদম প্রায় শেষ, সেই জন্য একটু কম।
মিনি সুইজারল্যান্ড।
এই যে হচ্ছে mini Switzerland, welcome to mini Switzerland.
হ্যাঁ hello, আমরা কাশ্মীরে ছিল না মিনি সুইজারল্যান্ড, আমরা তো যেতে পারলাম না, তোমাদেরকে আলাদা ঘোরাতে দেবে বললো, সেজন্য তো আমরা যেতে পারলাম না।
আমরা মিনি সুইজারল্যান্ড কাশ্মীরেও পেয়েছিলাম লাস্ট ইয়ার, কিন্তু যাওয়া হয়নি। তার একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করি। এখানে মেয়েদের সাথেও কিছুটা বলছিলাম, সেই গল্পটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
Again, this is mini Switzerland.
হয়তো সবটা শুনতে ভালো লাগবে না, আবার হয়তো কারো কারো ভালো লাগবে, তাও শেয়ার করলাম।
এবার চলে এসেছি, এবার তো তোমাদের আলাদা যাওয়ার গল্প নেই।
আমার ইচ্ছা হলো আপনাদের সাথে একটু শেয়ার করার, তাই।
Welcome to mini Switzerland.
ওখানে গিয়ে না ওরা যে ঘোড়ায় করে মিনি সুইজারল্যান্ডে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো ঘোড়ায় করে নিয়ে যাওয়ার সময় তো আমি ঠিক আছে যাব, তো একজনকে আমি আমার ঘোড়াতে নেবো আর একজন ওর বাবার সাথে যাবে, ভালো কথা। তো এইভাবেই ডিসাইড করেছিলাম আমরা। তো যখন ওই যারা আর কি ঘোড়া নিয়ে যাচ্ছে তাদের সাথে যখন কথা বললাম, তারা বললো না, চারজনের চারটে আলাদা আলাদা ঘোড়া হবে, বাচ্চাদেরকে একটা ঘোড়াতে নিয়ে যাব, মানে বাচ্চাদের জন্য আলাদা আলাদা ঘোড়া থাকবে। সেটা কি সম্ভব? বাচ্চাদের পাহাড়ি এলাকা রাস্তায় ওই জলের মধ্যে দিয়ে যাবে, পাহাড়ের পাথরের মধ্যে দিয়ে যাবে, আমি বাচ্চাকে একটা অচেনা লোকের হাতে ছেড়ে দেবো আর ওই রকম একটা ডেঞ্জারাস জায়গায় ছেড়ে দেবো, এটা কখনো হয়? কোনো মা পারে, কোনো বাবা পারে এটা করতে? তো আমি আর হাজবেন্ড ডিসাইড করলাম না, আমার মিনি সুইজারল্যান্ড দেখার কোনো দরকার নেই, আমার যাওয়ারও কোনো দরকার নেই, আগে আমার বাচ্চাদের সেফটি, তারপরে সবকিছু। তো এই সমস্ত করে আর সেদিন যাইনি। একটু খারাপ লাগেনি সেটা বলবো না, লেগেছিল, কিন্তু যখন ওদের সেফটির কথাটা মনে আসে তখন আর খারাপটা লাগেনি। আর এই যে সবুজ মাঠটা পেয়ে এবার এখন এখানে ইয়ে করছে, দৌড়াচ্ছে। সবুজটা সাধারণত ওরা পায় না, না খুব একটা আমাদের ওদিকে। খুব মজা করেছে এখানে এই ভ্যালিটাতে ওরা, আর আমাদেরও খুব ভালো লেগেছে। ও দেখুন মানে পাহাড়ি কুকুরগুলো সব ডাকতে শুরু করেছে, কারণ এখানে না প্রচুর হনুমান এসছে, তো হনুমান লাফালাফি করছে, অনেকক্ষণ ধরে ডেকে যাচ্ছে। যাই হোক, এখানে আবার ফিরি যেটার ছবি দেখানো হচ্ছে। খুব মজা করেছে, আমরা অনেকটা সময় এখানে থেকেছিলাম, কিছু ফটো শুট করা হয়েছে, নিজেদের মতো করে সময় কাটানো হয়েছে। আর এখান থেকে ওরা বলছিল যে একটু খিদে পেয়েছে, খিদে পেয়েছে, ঠিক আছে একটু পরে দেবো, কারণ সবে অনেকটা রাস্তা গাড়ি জার্নি করে আসা হয়েছে। আর এত ভালো লাগছিল, মানে কিছু বলার ভাষা আমার কাছে এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না, আপনারা দেখেও বুঝতে পারছেন অদ্ভুত সুন্দর লাগছিল। মানে যতটা আমি সামনে থেকে দেখেছি ততটা ক্যামেরায় কখনোই জাস্টিফাই করা সম্ভব নয়, তাও যতটুকু পেরেছি আপনাদের জন্য তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো ভ্যালিটাই মেয়েদের চক্করে হেঁটেছি, মানে অনেকটা বড়, পুরোটাই হাঁটা হয়েছে ওদের জন্য। ওরা এখানে যাবে, ওরা সেখানে যাবে, ওরা এটা দেখবে, এই করে শেষে পুরো টায়ার্ড হয়ে গেছে, এই যে আর পারছে না।
গাছের উপর দিয়ে পাহাড়ের
আর এখানে না ঠান্ডা, যেহেতু আমার ঠান্ডাও বেশ লেগে গেছে।
তো এই দেখুন আকাশ আর পাহাড়ের চূড়া মিলে মিশে একাকার হয়ে গেছে। এটাকে এক্সপ্লেন করার মতো শব্দ আমার কাছে সত্যিই নেই। আমার এত ভালো লাগছিল, আমি যতক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম আমি ঠিক এই চূড়াটার দিকেই তাকিয়েছিলাম। ওই দেখুন মেয়েদেরকেও দেখাচ্ছি, অদ্ভুত লাগছে, অদ্ভুত সুন্দর লাগছে। মেঘ আর পাহাড়ের বরফ একসাথে মিলেমিশে যে কি সুন্দর তৈরি করেছে। আর এইটা হচ্ছে কুড়িয়ে পেয়েছি আমি ওক গাছের ফুল। এটা হচ্ছে প্রকৃতির উপহার, এর থেকে দামি উপহার বোধহয় কিছু হয় না। এটা আমি নিয়ে যাব কলকাতা আমার সঙ্গে, আমি সাজিয়ে রাখবো আমার ঘরে। এই দেখুন, বললাম না ঠান্ডা লেগেছে প্রচন্ড, কাশিও হয়ে গেছে। এই দেখুন এত সুন্দর লাগছিল দূর থেকে, মনে হচ্ছে একবার যদি যেতে পারতাম কাছে, আরো একবার যদি কাছে যেতে পারতাম। তো হাজবেন্ড আবার বলছে এর থেকে বেশি বরফেতে তুমি গেছো? বলছি হ্যাঁ গেছি, এর থেকে বেশি বরফে গেছি, কিন্তু তাও মনে হয় আরো একবার যাই।
এই যে হোমমেড মোমো ট্রাই করছি আমরা একটু পাহাড়ের।
আর এই যে এত খিদে পেয়ে গেছিল সবার, তো পাহাড়ের চূড়ায় ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় মোমো ট্রাই করছি, দারুণ ছিল মোমোটা।
মোমো তো অসাধারণ হয়।
আর এই রাস্তা দিয়েই একটা উপরে মন্দির আছে, সেখানে যাওয়ার কিন্তু এত রিস্কি, এপাশে খাদ, বরফ, জল, আর ওই যে সরু রাস্তাটা দেখছেন ওইখান দিয়ে যেতে হবে। ওই দেখুন কত মানুষ যাচ্ছে, ওখান দিয়ে নিজেদের যাওয়াটাই এত রিস্ক, বাচ্চাদের নিয়ে যাওয়াটা মানে খুবই ভয়াবহ অবস্থা। তো সেজন্য আমি আর যাইনি, হাজবেন্ডও যায়নি। তো বাচ্চারা যে বায়না করছিল যাবে বলে, ওদেরকে ওই যে ওপরে উঠিয়ে দিয়েছি, তোরা ওই ওপরে উঠেই শান্ত থাক। ওরা যেতে চাইছিল, কিন্তু ওদের তো আর বোঝাতে পারছি না যে অত সরু রাস্তা দিয়ে খাদের মানে ডান দিকেই খাদ, বাঁ দিকে পুরোটা বরফ, ওইভাবে যাওয়াটা একদমই সেফ নয়। তো ভুলিয়ে ভালিয়ে রাখা চেষ্টা আর কি। তো এই যে তারপরে আসার পথে বললো একটু স্নো নিয়ে খেলবে, রাস্তায় যে পড়েছিল কাছাকাছি, তো সেইগুলো নিয়ে একটু খেলে মন টন ভরেই গেছি। যেহেতু ওপরে নিয়ে যাওয়া হয়নি, তাই বললো এখন আমাদের কথাই শুনতে হবে, তো ওদের কথাই শুনলাম। আমি নেমেছিলাম দুটোকে নিয়ে, নেমে একটু খেললো, ঘাটলো, ওই নোংরা বরফগুলোই একটু ঘাটলো হাতে। ঠিক আছে, আর কি করা যাবে, কিছু করার নেই। যে দেখুন ভালো মতো হাত ধুচ্ছে বরফ দিয়ে, একটু খেলে নিয়ে মন ভরে নিল। তারপরে আবার রওনা শুরু করলাম আমরা। এবার আর নামছি আমরা নিচের দিকে, আরো কিছু আছে যেগুলো দেখার জায়গা।
এই যে ওরা স্নো দেখে একটু দাঁড়িয়েছে, আমি ভাবলাম সেই ফাঁকে একটু আপনাদের সাথে বাকি ভিউটা শেয়ার করি।
এই যে দারুণ দারুণ জায়গা আর কি দেখার, ভীষণই সুন্দর।
গাড়ি আসছে, ওদিক থেকে সরবে না কিন্তু,
এই আপনাদের জন্য কিছুটা আরো চারপাশের ভিউ একটু তুলে ধরলাম, দেখুন কেমন লাগে, অসম্ভব সুন্দর।
গাড়ি আসছে।
আমার তো ভীষণ ভালো লেগেছে, মেয়েদেরও খুব ভালো লেগেছে, হাজবেন্ডেরও ভীষণ ভালো লেগেছে।
ভিউটা অসম্ভব সুন্দর লাগছে।
আশা করি আপনাদেরও ভালো লাগবে সবটাই।
আর আজকে একদম ব্রাইট সানি ওয়েদার,
আর রাস্তাগুলো এত সরু, মানে আমরা ডালহৌসি আসার সময় যে রাস্তাটা পেয়েছি ওটা অনেক চওড়া ছিল, এবারের রাস্তাটা মনে হচ্ছে আরো সরু।
যাওয়ার সময় আসার সময় পাহাড়ি এলাকায় হয়।
কাশ্মীরের রাস্তা এত সরু ছিল না।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।